হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য খুবই Good News যে একে একে তোমাদের merit list publish হচ্ছে এবং অফার বিলি ওভার ডেটও এখানে দেওয়া হয়েছে যে তোমাদের জয়েনিং লেটার, ঠিক আছে, তোমাদের জয়েন হবে যে জয়েনিং, তোমার জয়েনিং যে টাইম বা ডেট তোমাদের দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের খুবই খুশির খবর যে তোমাদের সেটা হয়ে গেছে, মানে এতদিনের অপেক্ষা তোমাদের এখন সাকসেস হয়েছে, ঠিক আছে। এখন স্পেশাল এক্সিকিউটিভ, জেল পুলিশ, ঠিক আছে, ফায়ার সার্ভিস, ঠিক আছে, যে আমার যে টেট পরীক্ষা নেওয়া হয়েছে সেগুলি সবগুলি আস্তে ধীরে ছাড়া হচ্ছে। আশা করছি তোমাদের সবগুলি তোমাদের ছাড়া হবে একে একে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের হ্যাঁ ডাইরেক্টরেট অফ সেকেন্ডারি এডুকেশন থেকে একটি তোমাদের merit list publish হয়েছে, তারই যে জয়েনিং লেটার, যে তোমাদের জয়েনিং যে তোমাদের হবে সে ডেটটা বা টাইমটা তোমাদের এখানে দেওয়া হয়েছে। তোমাদের জয়েনিং কিন্তু চোদ্দো তারিখ হয়ে যাবে, চোদ্দো আট দু হাজার পঁচিশ তোমাদের জয়েনিং এখানে হয়ে যাবে, ঠিক আছে। লেখা আছে এখানে দেখো, they shall report for their duty at the place of posting. Posting তোমাদের দেওয়া হবে, প্লেস তোমাদের অফার লেটার লেখা থাকবে এবং ডেটটা তোমাদের চোদ্দো আট দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা, জয়েনিং যে তোমাদের সেটা খুব দ্রুত হয়ে যাবে। তোমাদের merit list published হয়ে গেছে, এখন তোমাদের জয়েনিং লেটারটা তোমাদের বাড়িতে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তো দেখতে তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমাদের merit list published হয়েছে, নামগুলি এখানে দেওয়া আছে, ঠিক আছে। প্রথমত নাম দেখতে পাচ্ছ এখানে জন দেববর্মা, ঠিক আছে, যে চাকরিটা পেয়েছে তার নাম জন দেববর্মা, তার পোস্টিং প্লেস অফ পোস্টিংটা সেখানে দেওয়া আছে, যে স্কুলে ও মানে পোস্টিংটা পড়েছে সেটার নাম এখানে দেওয়া আছে এবং রিপোর্ট করার জন্য তোমাদের বলা হয়েছে কোথায় রিপোর্ট করবে সেটাও এখানে দেওয়া আছে। সম্পূর্ণ তোমাদের যে নাম অনুযায়ী দেখে তোমরা পোস্টিংটা যেখানে তোমাদের পড়বে সেখানে যাবে এবং তোমাদের হুম যেখানে তোমরা রিপোর্ট করবে সেখানে গিয়ে তোমরা সেই অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানেও ফুল ডিটেলসগুলি দেওয়া আছে, তোমরা দেখতে পারো, যার যার নাম আছে সবাই এখানে আছে, ঠিক আছে। সবগুলি নাম তো আর বলা সম্ভব না, তো তারপরেও তোমরা এখানে যার যার নাম দেখে নিও এবং তোমাদের যে ডিউটি শুরু হয়ে যাবে তা খুব তাড়াতাড়ি তোমাদের চোদ্দো আট মানে আগস্ট মাসে তোমাদের জয়েনিং হয়ে যাবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি। তো আশা করি বুঝতে পেরেছো।
আর যে যে job গুলি বাকি রয়ে গেছে, আস্তে ধীরে সবগুলি জয়েনিং হয়ে যাবে বা merit list published হয়ে যাবে আশা করছি। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ।